অ্যাকোয়ারিয়াম গুলা দেখতে পাররা অনেক বেশি সুন্দর এবং পানিত বইয়া মানষে বিশেষ করি খাইরা। তো ইখানোর নিচ গালা যে আছে না নি, সম্পূর্ণ পানি দিয়া ইয়ে করা। আর আপনারা বিশেষ করি অউ রেস্টুরেন্টটা একবার ভিজিট করবা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছইন ভালা, আমিও আছি ভালা। আইজ ফাইনালি আমি আবার আইছি আপনারার একটা ফুড পার্ক। তো এই ফুড পার্কর নাম অইলো কি বেলি বিচ। তো বিশেষ করিয়া ইটাত আওয়ার কারণ অইছে অনেকে আমারে মেসেজ করছইন প্লাস কমেন্ট করছইন, তো কইলা যে ভাই ডিসকাউন্ট ডিসকাউন্ট ওটা লইয়া কি মাততাম। তো বিশেষ করি তারা পয়লা 3 দিন ডিসকাউন্ট আছিল, ওটা লইয়া। আর বিশেষ করিয়া আজকে ডিসকাউন্ট নাই, পাইতা না, কেনে পাইতা না? ওখানে আপনার ইনো যে ওনার আছইন, ওনারও এগু আলাদা একটা পার্ক করা অইছে, আলাদা আলাদা শপ, আলাদা আলাদা মালিকগুলা, দোকানর মালিকগুলা, এর লাগি তারা যদি ব্যক্তিগতভাবে কেউ ডিসকাউন্ট দেয়, এগু অইলো অন্য সাবজেক্ট, বাট আমরার লাগি যে ডিসকাউন্ট আছে, আপনারা এগু পাইতা নায়, আমরা তো আর ফ্রি পাইমু অবশ্যই। আর বিশেষ করি আপনারারে আরেকটা কথা কই, কারণ অইলো ইটা করছে গিয়া অনেকে বেশিরভাগ আমারে কইছইন, "ভাই, এগু কোন জায়গাত ছিলাম?" তো অনেক বেশি পরিমাণে কমেন্ট আইছে, ওটা কোন জায়গা? ইটা অইছে লামা বাজার। আপনারা বন্দর থাকি যদি তেলিহাওরর রাস্তা মুখায় আইন, বন্দর থাকি তেলিহাওরর রাস্তা মুখায় আইন, আইলেও পাইলিবা মির্জা জাঙ্গালর কান্দাত আইছে, মির্জা জাঙ্গালর কান্দা। আর ইবায়দি লামা বাজার পয়েন্ট থাকি ওদিকে আইয়া, পয়েন্ট থাকি বাম দিকে আইয়া আপনারা পাইলিবা অনো, আগে পানসি বাজার। তো পানসি বাজারও একটা, পানসি বাজারর লগেও একটা। তো বিশেষ করিয়া আপনারা ওই জায়গা খাইবা। আর ডিসকাউন্ট সম্পর্কে আমি কিছু কইতাম না, কারণ এগুলো পার্সোনাল পার্সোনাল বিষয়। আর একটা পয়লা 3 দিন ডিসকাউন্ট আছিল, এখন ডিসকাউন্ট নাই, কারণ অইছে তারা পূজার লাগি ডিসকাউন্ট গুলা বন্ধ। কারণ এখন, কারণ অনেক বেশি পরিমাণ মানুষ হয়, এখন যদি তারা ডিসকাউন্ট দেয়, যে ভ্যালু কমবো, এক, দুই নম্বর তারা ব্যবসা অনেক লস খাওয়ার সম্ভাবনা আছে। তো বিশেষ করিয়া ভিডিওটা দেখলে আরো অনেক জিনিস বুঝতে পারবেন। আসলে রেস্টুরেন্টর ভিউটা অনেক বেশি সুন্দর এবং ইউনিক। তো আমি বিশেষ করিয়া ই রেস্টুরেন্টো আইছি, বিশেষ করি অনেক শপর লগে আপনারারে দেখানি অইছে না। তো ই যে একটা দেখতে পারা, একটা অইলো ওয়াল পাই কিং, একটা অইলো কি বিগ বাইট, একটা অইলো মোবার, একটা অইলো মিগেল মশলা, আর একটা অইলো কোয়াইট, একটা অইলো দাওয়াত, একটা অইলো মিট বক্স 2.0, তো একটা অইলো কি কিতা জাজা বক্স, আর একটা অইলো ফুচকা, এরপরে অইলো কি এরোমা, এরপরে ক্যাফে হেভেন, এরপরে অইলো টনিস কিচেন, এরপরে অইলো নেপালিস ব্রাঞ্চ। তো আমি এগুলোর নাম মেবি পারি না। তো এটা অইলো আইস বার। তো বিশেষ করি আরেকটা জিনিস আপনারারে দেখাই, এই প্রতিটা দোকানর ডিসকাউন্ট পয়লা 3 দিন আছিল, তো এখন কোনো ডিসকাউন্ট চলের না, কারণ বর্তমানে আপনারা নিশ্চয় জানইন আমরার যে বাংলাদেশো আরেকটা ধর্ম আছে, বিশেষ করে হিন্দু ধর্ম, তারার পূজা চলের, এর লাগিয়া কোনো ডিসকাউন্ট এখন দিরা না তারা। যদি মনে করউক্কা রেস্টুরেন্টর লাস্ট ইয়ো কোনো সমস্যা হয় বা মনে করউক্কা মানুষ আসা কম হয়, তো ও রেস্টুরেন্টর লাগিয়া তারা একটা ইয়ো করবা, ডিসকাউন্ট দিবা। তো বিশেষ করে তারার লগে মাত অইছে।
তো এখান আমরার লাগি জাস্ট ভিডিও যারা করি তারার লাগি ডিসকাউন্ট প্লাস খানি ফ্রি আছে, কিন্তু আপনারার লাগি ভিডিওটার মনে করউক্কা ইয়ো নাই। আর বিশেষ করি আরেকটা জিনিস আপনারারে দেখাই, এখানো যে অ্যাকোয়ারিয়াম গুলা দেখতে পাররা অনেক বেশি সুন্দর এবং পানিত বইয়া মানষে বিশেষ করি খাইরা। তো এখানোর নিচ গালা যে আছে না নি, সম্পূর্ণ পানি দিয়া ইয়ো করা। আর আপনারা বিশেষ করি ও রেস্টুরেন্টটা একবার ভিজিট করবা, আর এই রেস্টুরেন্টটা ভিজিট করলে অনেক কিছু দেখতে পারবা। আমি হউ সাইড থাকি গিয়া আপনারারে একটা ভিউ দিলাম। আমরা প্রথমে আপনার কাছ থাকি জানমু এই রেস্টুরেন্টটার প্ল্যান বা আখতা মাথাত এগু কিলান আইলো আপনার বিশেষ করে।
আচ্ছা, এই বিষয়টা, সালাম আলাইকুম, আমার নাম সাব্বির আহমদ। গত আরো বিগত দুইটা লাইভও বলছেন যে আমি বহুতটাও কইছি। তো এটার প্ল্যানটা আসলে আমি চায়না থেকে মানে ইন্সপায়ার হইয়া আর কি আমি চায়না থেকে ইয়ে করছি। তো চায়নার দুই তিনটা রেস্টুরেন্ট আছে ওগুলা। ওই হিসাবে আমি চিন্তা করলাম যে আমার সিলেট যদি একটা ডিফারেন্ট কিছু হয়, যেহেতু আমার সিলেটের মানুষ সকল ডিফারেন্ট কিছু চায়, ওই হিসাবে পয়লা আমরা পেইডেবল একটা সিস্টেম রাখছিলাম অ্যাকোয়ারিয়ামও, বাট আমরা এটা গতকালকে থেকে আমরা পেডটারে ফ্রি করে দিলাইছি। আর আমার এখানে প্রচুর পরিমাণে ইউনিক ফুড আছে, আপনারা আইবা। আর সিলেটবাসীর উদ্দেশ্যেও কইরাম, আপনারার লাগি নতুন কিছু তৈরি করা হয়েছে, আপনারা ইনশাল্লাহ আইবা।
আচ্ছা, আমরা প্রথমে আরেকটা জিনিস জানতে চাই, অনেকে আমারে কমেন্ট করছে, "ভাই, ইগুত কিতা কিতা পাওয়া যায়?" তো এই সম্পর্কে আমি আজকে ভিডিওর মাঝে আগে কইছি। জি, জি। তো আর কিছু প্ল্যান আছে নি আপনারার ইনো?
না, এটার মাঝে আসলে তেমন নাই। আমরা ফুডগুলা যেগুলো আনছি, একটু ডিফারেন্ট ফুড আনার চেষ্টা করছি। যেমন আমরা ডিফারেন্ট ফুড আছে, নেপালি ফুড, এগুলা নেপালের সমস্ত food, meat box আছে, অনেক জায়গাত অনেক ফুড কোর্টও ইও পাইতা নাই আপনি। কিছু কিছু ডিফারেন্ট আইটেম আছে, আমরা সিগনেচারও আছে, আনসিগনেচার আছে, সি ফুড আছে, কাবাব আছে। তো সি ফুডটা তো সব ফুড কোর্টও থাকে না অ্যাভেলেবেল, আমরার কাছে আছে, সি ফুড আছে। অ্যারোমাত গেলে আপনারা কাবাব আইটেমও পাইবা, কিছু বিভিন্ন ধরনের নেপালি ফুডও নেপালি আছে, আইস বার্গার। আর আমরা আইসক্রিমের মাঝে ডিফারেন্ট কিছু আইসক্রিম আমরা ইয়ে করছি। আপনার ওই যে ডাইরেক্ট যে ওপেন প্লেসের যে আইসক্রিমটা রেডি করিয়া দেয়, ও প্লেটটা আনছি, এটা পুরো সিলেটের কোনো জায়গায় নাই। আর আমরা এমনি ডিফারেন্ট কিছু আসলে চিন্তা করলাম, সময় প্রযুক্তি যতটুকু আপডেট করা যায় আমরা করবো। দিন শেষে হইলো গিয়া, আপনার কথা হইলো গিয়া ফিশ পন্ডটা আমি আবারও সিলেটবাসীর উদ্দেশ্যে ওখানেও কইতাম চাইরাম, ফিশ পন্ডটা আমরা সবর লাগি ফ্রি করিয়া দিছি। তো আমরা সবে একে অন্যের প্রতি সহানুভূতি দেখাইতাম, আমরা শেষ হইলে অন্যরে সুযোগ দিতাম, কারণ সবেও একটা আশা লইয়া এই জায়গাটার মাঝে ফিশ পন্ড হইতো। তা আমরা একটু শেয়ারিং এর সুযোগ হইলে শেয়ারিং দিতাম, আর যত দ্রুত সম্ভব শেষ হইলে আমরা অন্যরে সুযোগ দিতাম।
জি, এটা একটা বালা দিক, কারণ হচ্ছে অনেক মানুষ, আমরাও এখন পর্যন্ত ভাই সিট পাইছি না, অনেক সময় থাকি বসো। তো ধন্যবাদ আপনারা এরকম রেস্টুরেন্ট আমরা সিলেট করার লাগি, কারণ এরকম আমি একমাত্র ঢাকাত দেখছি অনেক আগে, বাট এখন নাই।
আমি ভাইরে একটা জিনিস কইরাম যে আমরা এটা আসলে রেস্টুরেন্ট নাই, অনেকে একটু রেস্টুরেন্ট মনে করেন, কারণ আমরা ওই যে মাঝখানে পিলার ছাড়া করছি তো, কাইন্ড অফ দেখতে রেস্টুরেন্টের লাগান, বাট এটা আমরা কিন্তু fish pond food park, এটা kind of food court আর কি, একটা ফুড কোর্ট।
এটা মূলত হইলো ফুড কোর্ট। তো সেদিন আমি হউ ভিডিওত কইছি আপনারারে। আর আরেকটা জিনিস আপনারা মাইন্ড করইন না তে কই, ও যে বাইকগুলা যে এই জায়গাত রাখা হইছে, ও জায়গায় আমার কাছে লাগে যে, বিশেষ করে আমার কাছে না, অনেক দর্শকে আমারে কইছে, "ভাই, এই জায়গাত তো বাইক, আমরা গিয়া ছবি তুলতে পারছি না, প্লাস উবানিও যায় না, কারণ মানুষ তো সিরিয়ালও তারা খাইবো, আস্তে একটু ধীরে খাইবো।"
তো ওগুল, ও বাইকগুলা কি মনে করো অন্যদিকে যদি এগুলা ইয়ে করা যায়।
বিষয় একটা হইছে বাইরে কই, আমরা যে স্পেসটা পাইছি টোটাল, আসলে সিটির ভিতরে এর চাইতে বড় কোনো স্পেস মিলানিটা সো টাফ। তাও আমরা যতটুকু পাইছি, আমরা চেষ্টা করছি যতটুকু বিনোদন দেওয়া যায়। আর আমরা পার্কিং এর লাগি আমরা ডাইন দিকে একটা জায়গা আছে পানসির, এটাও আমরা মাতিছি পার্কিং এর লাগি হিউজ। আর ছবি তোলাটা আসলে আমরা বাইরে থেকে ভিতরে ছবি তোলার জায়গাটা খুব বেশি আর কি, যার কারণে আমরা বাইরে তেমন কিছু রাখছি না। বাইরে আমরা রোড সাইডে দুইটা গ্যালারি দেখছেন মনে হয় সম্ভবত, আমরা সফটনেস করিয়া রাখছি, বাট মানুষ বাইরে ছবি তুলে না। আমরা যত দেখলাম তত হইল গিয়া মানুষ ভিতরে সব ছবি তুলে, মানে ফিশ কর্নার উপরে একটা আকর্ষণ এটা আর কি। পার্কিং আমরা যত সম্ভব চেষ্টা করলাম, আমরা বাইরে অন্য জায়গাতে আরো পার্কিং এর ব্যবস্থা করলাম, আমরা একটু ক্রাউড প্লেস হয়ে যায় আর কি, তার বাদেও আর কি চেষ্টা করলাম যতটুকু আপডেট করা যায়।
তো বিশেষ করে আমরা সিলেট তথা সিলেট বিভাগের পক্ষ থাকি আপনারে বিশেষ করে ধন্যবাদ, কারণ এরকম ইউনিক ভাবে রেস্টুরেন্টটা করায়। আর আপনারে অনেক বেশি ধন্যবাদ, দেখা অইবো আবার।
জি, জি, ইনশাআল্লাহ।
তো বিশেষ করে আমরার লগে আছে রাহিম। রাহিম, কিতা অবস্থা বা?
অত আছি, অত আইছি। আর ভিডিও তো অবশ্যই তুমি কইছো, আমরা কই বানাইলাম। আর আইয়া ভালা লাগছে, এনজয় করছি। আর অবশ্যই ভিডিও দেখবা, আর কিতা কইতাম।
আর আসন নাইম ভাই, কিতা অবস্থা বা?
আসসালামু আলাইকুম, আছি আলহামদুলিল্লাহ ভালা। তো আমরা তো আইছি প্রথম দিন, হওয়ার পরে দেখিয়া ভালাও লাগছে। তো দেখার পরে আজকে আবার শুক্রবারের দিন ফ্রি, তো কইলাম যে আমরা গিয়া আবার আর একটু সময় এনজয় করি আই। তো আপনারাও নেক্সট টাইম আইবা, দেখবা, এনজয় করবা, যেগুলা তারা ফুডের আইটেম রাখছইন, আপনার খুব ভালাও লাগবো আইলে। আর এনজয়টা যখন আমরার হইছে, আমরা যখন এনজয়টা করিয়া মন ভরছে, তো আপনারা নিশ্চয়ই আইলে আপনারাও ঠিক ফিলটা পাইবা, এনজয়টা করিয়া মন ভরবো। আর আইবা, ভালা থাকবা, আসসালামু আলাইকুম।